পিরিয়ড ব্লাড ক্লট, এটা নিয়ে কিন্তু আমরা মেয়েরা প্রায় ভুক্তভোগী, মেয়ে বা মহিলারা অনেকেই ভুক্তভোগী। তো আজকে কিন্তু আমি চলে এসেছি তোমাদের এই সমস্যার সমাধান দিতে। যাদের পিরিয়ডের সময় ব্লিডিং হচ্ছে, যেটা চাকা চাকা ব্লিডিং গুলো যাচ্ছে যাদের, এবং কালো রঙের যে বড় বড় চাকার মতো যে ব্লিডিং গুলো যাচ্ছে, তাদের জন্য কিন্তু সম্পূর্ণ এই ভিডিওটা। আজকে কিন্তু আমি এই সমস্যার সমাধান এই ভিডিওতেই নিয়ে চলে এসেছি। তোমাদের সাথে একটা ঘরোয়া টোটকা শেয়ার করব, সেটি কিন্তু তোমরা যদি নিয়মিত খাও তাহলে কিন্তু তোমাদের এই যে পিরিয়ড ব্লাড যে ক্লটটা, সেটার থেকে কিন্তু তোমরা মুক্তি পেয়ে যাবে। যাদের পিরিয়ডের সময় ক্লট বেশি হচ্ছে এবং সাত দিনের বেশি যাদের পিরিয়ড চলছে, তার মাঝে যদি তোমাদের বেশি ক্লটটা হচ্ছে এবং ব্লিডিংটা বেশি হচ্ছে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। আর তোমাদের যে ব্লিডিং হচ্ছে বেশি হচ্ছে কিনা সেটা তোমরা কি করে বুঝবে? তোমাদের যখন পিরিয়ড হচ্ছে, তোমরা যখন দিনের মধ্যে ঘন্টা এক দু ঘন্টা তিন ঘন্টা পর পর যখন তোমরা প্যাড চেঞ্জ করছো, তো সেটা কিন্তু আমাদের ব্লিডিং বেশি হওয়াটাকে বোঝায় যে দিনের মধ্যে দু থেকে তিন ঘন্টা পর পর আমরা প্যাড চেঞ্জ করছি, তো সেটাই কিন্তু আমাদের যে পিরিয়ডের ব্লিডিংটা বেশি হচ্ছে, এই করে কিন্তু আমরা বুঝতে পারবো। আর এটা কিন্তু হওয়াটা একদমই খুব খারাপ। আর যাদের ব্লাড ক্লট হচ্ছে তারা তো অবশ্যই ভিডিওটি দেখো। লাস্টে তোমাদের ঘরোয়া একটা উপায় বলে দিচ্ছি, তোমরা ঘরে বসেই কিন্তু তোমাদের এই ব্লাড ক্লটটাকে তোমরা সেরে ফেলতে পারবে। তো চলো বেশি কথা না বলে স্টার্ট করা যাক। Hello everyone, this is Nupur and welcome back to my YouTube channel. যারা নতুন দেখছো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যাতে তোমরা আমার চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো সবার ফার্স্টে দেখতে পারো। আর তোমরা কি ভিডিও দেখতে চাও সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টসে জানাতে পারো। সাধারণত পিরিয়ডের সময় রক্ত জমাট বাঁধাকেই কিন্তু ক্লট বলা হয়, ঠিক আছে? ক্লট বলা হয় কারণ যখন আমাদের পিরিয়ডটা চলে তখন তাদের ক্লট হচ্ছে, তারা কিন্তু অবশ্যই জানো যে কালচেটে এবং কালো লাল টাইপের একদম একদম ডিপ লাল যে কালারটা, তাদের কিন্তু বড় বড় মানে অনেকটা অনেকটা অনুযায়ী আমাদের একসঙ্গে রক্তটা জমাট বাঁধার যে রক্তটা সেটা কিন্তু বেরোচ্ছে, সেটাকেই কিন্তু ক্লট বলা হয়। পিরিয়ডের সময় ব্লাড ক্লট কিন্তু সাধারণ সমস্যা, প্রায় প্রতি মেয়েদের কিন্তু হয়ে থাকে, এটা কারো কম কারো বেশি হয়ে থাকে। যাদের কম হচ্ছে তাদের তো ঠিক আছে, আর যাদের বেশি হচ্ছে তাদেরই কিন্তু পরবর্তীতে গিয়ে প্রবলেম হতে পারে। আর পিরিয়ডের সময় যে আমাদের জমাট বাঁধা রক্তটা কালচেটে রক্তটা সেটা কিন্তু আমাদের দলাট বেঁধে বের হচ্ছে, মানে অনেকটা করে বের হচ্ছে। অবশ্য এটা কিন্তু সাধারণ সমস্যা, যাদের কম হচ্ছে তাদের কিন্তু অতটা টেনশনের কোনো কারণ নেই। আর যাদের বেশি হচ্ছে, যাদের বলেছি সাত দিনের বেশি যাদের চলছে পিরিয়ড টানা, আর যাদের দিনের মধ্যে এক থেকে মানে একদিনের মধ্যে তোমরা অনেক কয়বার চেঞ্জ করছো, তাদের জন্য কিন্তু পরবর্তীতে সমস্যা হতে পারে। এক্ষেত্রে কিন্তু ক্লডের রং বেশিরভাগ গাঢ় লাল এবং গাঢ় মানে কালচেটে রঙের মতো হতে পারে। তবে পিরিয়ডের সময় ব্লাড ক্লটের কারণ কি? যখন একজন মহিলার ঋতুস্রাব হয় তখন কিন্তু জরায়ুর একটি জেলের মতো জমাট রক্ত আমাদের বের হয়, আর সেই জমাটটা যদি বড় পরিমাণে হয়, মানে অনেকটা ক্লট হয়, তখন কিন্তু এটা আমাদের সমস্যার কারণ হতে পারে। তো এই সমস্যাটার সমাধান আমি লাস্টে তোমাদের সাথে শেয়ার করছি। তো এটি নিয়ে কিন্তু আমাদের ফেলে রাখা একদমই উচিত নয়। ক্লডের আকারটা যদি আমাদের বড় হয়ে থাকে আর ক্লডের আকারটা ছোট হলে তোমাদের অতটা টেনশনের কোনো কারণ নেই। আর এই ক্লটটা যখন হয় তখন কিন্তু মেয়েদের তল পেটে প্রচুর পরিমাণে ব্যথা হয় এবং বমি বমি ভাবও হতে পারে, আর প্রচুর পরিমাণে কিন্তু ব্লিডিংও হতে পারে। আর এটি যদি তোমার সাত দিনের বেশি হয়, যেমন আগেই বলেছি যে একদিনে যদি আমরা মানে এক ঘন্টা দু ঘন্টা পর পর যদি আমাদের ন্যাপকিন ইউজ করতে হয় তাহলে কিন্তু এটা আমাদের সমস্যা হতে পারে। তার জন্য কিন্তু আমি তোমাদের উপায় লাস্টে বলে দিয়েছি। আমি এখনই তোমাদের সাথে তোমাদের ঘরোয়া যে উপায়টা আছে সেটা কিন্তু আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা কিন্তু অবশ্যই এটা ট্রাই করো বাড়িতে, তোমাদের কিন্তু এই ঘরোয়া উপায়টা অনেকটা উপকার দেবে এবং তোমরা দেখবে নিজেরাই বুঝতে পারবে যে তোমরা এই ব্লাড ক্লটের হাত থেকে কিন্তু মুক্তি পেয়ে গেছো। তাহলে চলো বেশি কথা না বলে আমি আমার ঘরোয়া রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করি। মানে আমি তোমাদের দেখাচ্ছি না, আমি জাস্ট তোমাদের মুখে বলছি, আমি পুরোটা ভালো করে বুঝিয়ে দিচ্ছি। তোমরা বাড়িতে বানিয়ে তারপর তোমরা কিন্তু ওটা খেও। আচ্ছা, আমি তোমাদের জন্য ভালো করে বেছে একটাই শুধু ঘরোয়া রেমেডি রেখেছি, একটাই ঘরোয়া টোটকা তোমাদের জন্য আমি রেখেছি। এটা খেলে তোমরা তোমাদের সমস্যার সমাধান আশা করি আমি পেয়ে যাবে। এর থেকে বেশি কিন্তু তোমাদের খাওয়ার প্রয়োজন নেই। তো এই রেমেডিটা তোমরা ফলো করে খাও, দেখো তোমরা এই সমস্যার সমাধান নিজেরাই বের করে নিতে পারবে, মানে নিজেরাই পেয়ে যাবে এটা খেয়ে। আর তার সাথে আমি বলবো, যখন তোমাদের যে ক্লটটা হচ্ছে, সে পিরিয়ডের সময় যে ব্লিডিং এর সময় যে ক্লটটা হচ্ছে, তখন ওই টাইমটাতে আমাদের কি করা উচিত সেটা আমি তোমাদের লাস্টে বলছি। আগে আমি তোমাদের সাথে এই রেমেডিটা শেয়ার করে নিই, দেন আমি লাস্টে তোমাদের সাথে শেয়ার করছি যে যখন ক্লটটা হবে তখন আমরা কি করব, কি করে মানে কি করব যাতে আমাদের ক্লটটা কম হয়। তো সেটা আমি পরে তোমাদের সাথে বলছি। আর এখন বলবো যে তোমাদের রেমেডিটির নাম, সেটা হচ্ছে লাল রাসবেরি চা।
এই চাটার মধ্যেই কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে মানে আমাদের উপকার, যাদের এই ক্লটটা হচ্ছে তাদের জন্য। আর এটি বানাতে কিন্তু আমাদের বাইরে থেকে কোনো কিছু আনতে হবে না, ও সামান্য মানে দুটো জিনিসই আমাদের লাগবে, এছাড়া আর কিচ্ছু লাগবে না। আর এই দুটো জিনিস সবার ঘরে অলরেডি অ্যাভেলেবেল থাকে সব সময়, তো বাইরে থেকে আমাদের টাকা খরচা করে বা বাইরে থেকে আমাদের খুঁজে কিছু আনতে হবে না, এগুলো আমাদের সবার রান্নাঘরেই থেকে থাকে। তো চলো মানে রেমেডিটি তোমাদের সাথে শেয়ার করি যে তোমরা কি করে ওটা বানাবে। আমাদের কিচ্ছু লাগবে না ওটা বানাতে, শুধুমাত্র আমাদের এক কাপ জল লাগবে। মানে যদি কাপটা একটুখানি ছোট হয় তাহলে একটুখানি বড় দেখে একটা কাপ নেবে, সেই কাপের এক কাপ মতো আমাদের জল লাগবে। আর তার সাথে লাগবে আমাদের এক চামচের মতো মধু। আচ্ছা, জলের সাথে আমরা মধুটাকে ভালো করে গোলাবো। গোলানোর পরে এক চামচের মতো রেড রাসবেরির গুঁড়ো, সেটা কিন্তু আমরা মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাব এবং অনলাইন শপগুলোতেও আমরা পেয়ে যাব, ঠিক আছে। তো সেই রাসবেরির মানে লাল রাসবেরি হবে কিন্তু, লাল রাসবেরির গুঁড়োটাকে আমরা জলের সাথে মেশাবো। মিশিয়ে আমরা সেই জলটাকে পাঁচ মিনিট ফোটাবো, ভালো করে ফোটাতে হবে, পাঁচ মিনিট ফোটাবে যাতে উবল আসে। আর তার সাথে কিন্তু আমাদের আঁচটাকে মিডিয়াম রাখলেই চলবে, চুলার আঁচটাকে পাঁচ মিনিট ফুটিয়ে আমরা সেটাকে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা হোক, তারপরে আমরা সেই যে ড্রিঙ্কটা আমরা বানালাম সেটা কিন্তু আমরা ভালো করে সেকে নেব। সেকে তার মধ্যে আরো এক চামচ আমরা মধু দিয়ে সেটাকে ভালো করে মিশিয়ে তারপর কিন্তু আমরা খেয়ে নেব। এটাই ছিল রেমেডি কিন্তু, হ্যাঁ খুব সহজ, তোমরা কিন্তু অবশ্যই এটা খাবে। আর এটি কিন্তু আমরা দিনে দু থেকে তিনবার খেতে পারি। যারা তাড়াতাড়ি উপকার চাইছো তারা কিন্তু এই চাটা দিনে দু থেকে তিনবার খেতেই পারো, কোনো অসুবিধা নেই। আর রাসবেরিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, প্রচুর পরিমাণে প্রোটিন, প্রচুর পরিমাণে ভিটামিন, তার সাথে রয়েছে কিন্তু পটাশিয়াম, ম্যাঙ্গানিজ, ভিটামিন সি এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং খনিজ পদার্থে কিন্তু ভরপুর। এই ফলটি কিন্তু আমাদের অনেক কাজে লাগে, অনেক উপকারী একটি ফল। আর এই ফলের চাটাও কিন্তু আমাদের অনেক উপকার এবং অনেক কাজে দেবে তোমাদের এই চাটি খেলে। আচ্ছা, এখন বলবো যখন তোমরা ব্লাড ক্লটটি দেখছো তোমাদের রানিং পিরিয়ডের সময় হচ্ছে, তখন তোমরা কি করবে, তখন কি করণীয়? তখন একটা তোমাদের কিছুই করতে হবে না, আইস প্যাক সেটা কিন্তু থাকে অনেকের ঘরে, অনেকের ঘরে থাকে না, অনলাইনে সেগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। একটা আইস প্যাক নেবে, আইস প্যাকটি আমাদের যখন ক্লটটা আমরা দেখব তখনই কিন্তু আমাদের পেটে, তল পেটে আইস প্যাকটিকে আমরা চাপা দেব। চাপা দিয়ে আমরা এক থেকে দু মিনিট রাখবো। দু মিনিট রাখার পরে কিন্তু পাঁচ মিনিট আমরা ওয়েট করব। পাঁচ মিনিট ওয়েট করার পরে আবার দেব। এটি কিন্তু মানে ঘন্টার মধ্যে ধরো আমরা তিনবার করলাম, পাঁচ মিনিট পর পর করে আমরা তিনবার মতো করতে পারি এটি। এটি কিন্তু যখন আমাদের পিরিয়ডের সময় ক্লটটা আমরা দেখতে পারবো বা আমাদের যখন হবে তখনই কিন্তু আমরা এটা করব। প্রতি পাঁচ মিনিট পর পর কিন্তু আমরা তিনবার করে করতে পারি। এক থেকে দু মিনিট কিন্তু আমরা পেটের মধ্যে চাপা দিয়ে রাখতে পারি, তার থেকে কিন্তু বেশি রাখবে না। আর তার সাথে বলবো, আমাদের যদি অতিরিক্ত হয়ে যায় তো পিরিয়ড চলাকালীন তখন কিন্তু তোমরা যে আদা চা, আদা চা এটাও কিন্তু খেতে পারো। এটা কিন্তু আমাদের পিরিয়ডের জন্য একটা খুব দুর্দান্ত উপকারী উম টোটকা বা ওষুধ বলতে পারো এই আদা চাটা। আদা চাটাও কিন্তু খেতে পারো। আর ব্লাড ক্লটের জন্য আদা চাটাও কিন্তু অনেক অনেক ভালো। সো আশা করি আজকের তোমাদের এই ভিডিওটি অনেক উপকার আসবে অনেকের। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে যেও। সো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।